afghanistan দেশের নাম afghanistan ইসলামিক আমিরাত, রাজধানী কাবুল। সরকার ব্যবস্থা ইসলামী শাসন ব্যবস্থা। সরকারি ভাষা পশতু ও দারি। আইনসভা প্রচলিত আইনসভা নেই। স্বাধীনতা দিবস 19শে আগস্ট। স্বাধীন হয়েছে 1919 সালে যুক্তরাজ্য হতে। আয়তন 6,52,860 বর্গ কিলোমিটার। জনসংখ্যা আনুমানিক 4 কোটি। মুদ্রা আফগানি। ধর্ম ইসলাম। প্রচলিত জাতীয় সঙ্গীত নেই। আন্তর্জাতিক সদস্যপদ OIC এবং জাতিসংঘে বর্তমান সরকার স্বীকৃত নয়। বিখ্যাত স্থান বামিয়ান, হেরাত, পাঞ্জশির উপত্যকা ও মাজার শরীফ। ভৌগোলিক পরিচয়: দক্ষিণ ও মধ্য এশিয়ার সংযোগস্থলে অবস্থিত, চারিদিকে পাহাড় ঘেরা দেশ। মহাদেশ এশিয়া মহাদেশ। বিশেষ পরিচিতি: যুদ্ধ বিধ্বস্ত দেশ, আধুনিক সাম্রাজ্যবাদীদের কবরস্থান। আফগানিস্তানকে বলা হয় গ্রেভ ইয়ার্ড অফ এম্পায়ার্স বা সাম্রাজ্যবাদীদের কবরস্থান, কারণ ব্রিটিশ সাম্রাজ্য, সোভিয়েত ইউনিয়ন এবং সর্বশেষ আমেরিকার নেতৃত্বাধীন জোট সবাই সামরিকভাবে ব্যর্থ হয়েছে। আপনি কোন দেশ সম্পর্কে জানতে চান? কমেন্টে জানান।